ওয়ার্ল্ড কাপ জেতার পর মাত্র এক সপ্তাহ হয়েছে, আমাদের প্রিয় দেশবাসীরা আনন্দ উৎসব শেষ করে আবার কন্ট্রোভার্সিতে নেমে পড়েছে। বারবাডোজের খুশি, তারপর মুম্বাইয়ের সেলিব্রেশন আমরা সবাই দেখেছি। এত খুশি, এত খুশি, এত হ্যাপিনেস, যেন মনে হচ্ছিল এই খুশি যেন কখনোই না শেষ হয়। কিন্তু না ভাই না, এটা ইন্ডিয়ান ক্রিকেট আর আমরা ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান্স। এখানে তো কন্ট্রোভার্সি এর কোনো শেষ নেই। আর ইন্ডিয়ান ক্রিকেটে টাইম এত তাড়াতাড়ি চেঞ্জ হয়, এত তাড়াতাড়ি চেঞ্জ হয়, সেটা তো বলারই নয়। এই দেখুন না, একটা স্যাটারডে আমরা ওয়ার্ল্ড কাপ জিতলাম, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলাম, ট্রফি হাতে পেলাম, আর ঠিক তার পরের স্যাটারডে মানে শনিবার আমরা জিম্বাবুয়ের কাছে ফার্স্ট টি টোয়েন্টি হেরে গেলাম। যদিও কামব্যাক করে এখন আমাদের ইয়ং জেনারেশন দুই একে এগিয়ে আছে, সিরিজে এগিয়ে আছে পাঁচ ম্যাচের সিরিজে। কিন্তু যেটা আগেই বলেছিলাম যে এটা ইন্ডিয়ান ক্রিকেট, এখানে কন্ট্রোভার্সির কোনো শেষ নেই। আজ আমি আপনাদের এমন তিনটে কন্ট্রোভার্সির কথা বলতে চলেছি যেগুলো এখন ইন্ডিয়া ক্রিকেটে ট্রেন্ডিংয়ে চলছে। এই কন্ট্রোভার্সিগুলো জেনে আপনি ভাববেন, ভাবতে বাধ্য হবেন যে এটা কি ঠিক না ভুল। কমেন্ট করে জানাবেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল। তার আগে পুরো ভিডিওটা তো দেখতেই হবে। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি অগ্নি আর CricMania তে আপনাদেরকে আবার welcome জানাচ্ছি। এবার আসছি কন্ট্রোভার্সিগুলোর কথায়। সবার প্রথমে আসছি কন্ট্রোভার্সি নাম্বার ওয়ানে। কন্ট্রোভার্সি নাম্বার ওয়ান কি? Rohit Sharma profile picture. Team India world cup জেতার পর এইট জুলাই রোহিত শর্মা তার এক্স অ্যাকাউন্টে তার প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে। সেই প্রোফাইল পিকচারে রোহিত শর্মাকে বারবাডোজের মাটিতে আমাদের প্রিয় তিরঙ্গাকে পুঁততে দেখা যাচ্ছে। জয় সাহেব তো ওয়ার্ল্ড কাপের আগে প্রমিস ছিল যে এবার রোহিত ভাই ক্যাপ্টেন থাকবে আর ক্যাপ্টেন হয়েই টিম ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করবে আর বারবাডোজের মাটিতে আমাদের টিম ইন্ডিয়ার ঝান্ডা গাড়বে। রোহিত ভাইও প্রমিস রেখেছে আর ওয়ার্ল্ড কাপ জিতে ঝান্ডা গেড়ে দিয়েছে বারবাডোজের মাটিতে। কিন্তু দুঃখের ব্যাপার একটা কিন্তু হয়ে গিয়েছে। কি দুঃখের ব্যাপার? দুঃখের ব্যাপার এটাই যে ঝান্ডার ডান্ডাটা লম্বা ছিল না, এতটাই ছোট ছিল যে আমাদের তিরঙ্গাকে হাওয়ায় পথপথ করে উঠতে নয়, মাটিতে লেগে থাকতে দেখা যায়। আর ঠিক এই কারণেই রোহিত ভাইয়ের উপর তার ফ্যানেরা খেপে গেছে, ভারতবাসী খেপে গেছে। কেউ বলছে রোহিত ভাইয়ের উপর ফ্ল্যাগ কোড ভায়োলেশন লাগা উচিত, কেউ কেউ বলছে রোহিত ভাইকে জেলে পাঠানো উচিত। একটা কথা ঠিক যে আমরা সবাই জানি যে আমাদের প্রিয় তিরঙ্গাকে মাটিতে এভাবে লোটানো ঠিক নয়, একদমই উচিত নয়। মেনে নিলাম যে রোহিত ভাই উত্তেজনার বসে ওয়ার্ল্ড কাপ জিতে ওই দিন গলতি সে মিস্টেক করে ফেলেছে, ছোট্ট ভুল করে ফেলেছে, কিন্তু এই মিস্টেকটা কি আবার রিপিট করার খুব দরকার ছিল? খুব কি দরকার ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েট করা? ওয়ার্ল্ড কাপ জেতার পর রোহিত ভাইয়ের ছবির তো কোনো অভাব নেই। মুম্বাইতে এসে সেলিব্রেশনের ছবি আছে, অন্য জায়গায় ছবি আছে, বারবাডোজে ছবি আছে, অনেক ছবি আছে। কিন্তু আবার এই ছবিটাকে এক্স্যাক্টলি ঠিক এই ছবিটাকেই প্রোফাইল পিকচার বানিয়ে এই ভুলটা রিপিট করা বা কন্ট্রোভার্সি ক্রিয়েট করা কোনোটাই কি খুব দরকার ছিল? আপনাদের কি মনে হয় রোহিত ভাইয়ের কি এই ছবিটা লাগানোর কোনোই দরকার ছিল যেখানে আমাদের তিরঙ্গা মাটিতে লেগে আছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর আসছে কন্ট্রোভার্সি নাম্বার টু এ। ওয়ার্ল্ড কাপ জেতার পর জিম্বাবুয়ের এগেনস্টে আমাদের একদম নতুন টিম গেছে, নতুন টিম বিসিসিআই পাঠিয়েছে। এরপর সিরিজ আছে শ্রীলঙ্কার এগেনস্টে।
মানে এই টি টোয়েন্টি সিরিজটা শেষ হলে জিম্বাবুয়ের এগেনস্টে, এরপর শ্রীলঙ্কার এগেনস্টে টি টোয়েন্টি সিরিজ আছে। রোহিত, বিরাট এরা তো টি টোয়েন্টি থেকে অলরেডি অবসর নিয়ে নিয়েছে আমরা জানি, তাই তারা সেখানে খেলবে না, থাকবে না টি টোয়েন্টি সিরিজে, এটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেকেন্ড অগাস্ট থেকে আমাদের ওডিআই সিরিজ খেলতে হবে, ওয়ান ডে সিরিজ শ্রীলঙ্কার সাথেই খেলতে হবে। নেক্সট ইয়ারে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মাত্র আমরা ছটা ওডিআই খেলবো, মাত্র ছটা, তার মধ্যে তিনটে খেলবো শ্রীলঙ্কার এগেনস্টে। তার মধ্যেই আবার এই খবর আসতে চলেছে যে শ্রীলঙ্কার এগেনস্টে যে আমরা সিরিজটা খেলবো ওডিআই সিরিজ, সেখানে রোহিত, কোহলি আর বুমরা এই তিনজন সিনিয়র প্লেয়ারকে রেস্ট দেওয়া হচ্ছে। কেন ভাই কেন? ফ্যানেরা এতেই খেপে যাচ্ছে, বিশেষ করে বিরাট ভাইয়ের ফ্যানেরা তো এত খেপে যাচ্ছে, তারা তো বলছে যে বিসিসিআই টোটালি চক্রান্ত করছে, বিরাট ভাইকে বেশি ম্যাচ খেলার সুযোগ দিচ্ছে না। কারণ কি? কারণ the great Sachin তেন্ডুলকরের হান্ড্রেড সেঞ্চুরি রয়েছে, তার যে রেকর্ডটা রয়েছে একশোটা সেঞ্চুরি করার, সেটা যেন সেফ থাকে। বিসিসিআই নাকি চাইছে না যে সচিন স্যারের সেঞ্চুরি রেকর্ডটা বিরাট ভাই ভাঙুক। এই অভিযোগের কতটা সত্যতা আছে আমি জানি না, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। কিন্তু বিরাট, রোহিত, বুমরাকে রেস্ট দেওয়ার লজিক কি আছে আমি তো এখনো খুঁজে পাচ্ছি না। উনত্রিশে জুন আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছিলাম, ফাইনাল খেলে ওয়ার্ল্ড কাপ জিতেছিলাম, আর পরবর্তী সিরিজ আমাদের রয়েছে সেকেন্ড অগাস্ট শ্রীলঙ্কার এগেনস্টে। এক মাসের রেস্ট আমাদের এই প্লেয়ারদের জন্য কি যথেষ্ট নয়? আমাদের প্লেয়াররা যা ফিট, তাদের জন্য কি এই এক মাসের বিশ্রামটা যথেষ্ট নয়? তাও বিসিসিআই রেস্ট দিতে চাইছে কেন তারাই জানে। আপনাদের কি মনে হয় বিসিসিআই কি কারণে এই তিনজন সিনিয়র প্লেয়ারকে রেস্ট দিচ্ছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আসছি কন্ট্রোভার্সি নম্বর তিনের কথায়, Gautam Gambhir. Gautam Gambhir team ইন্ডিয়ার হেড কোচ হওয়ার পর ফ্যানেদের মধ্যে মিক্সড রিয়াকশন আসছে। কারণ একটা টিমে এই গুন্ডা হয়, কথায় বলে না যে ইস টিম কা গুন্ডা ম্যা হুঁ। Gautam Gambhir ভাই কেমন সেটা আমরা সকলেই জানি, অ্যাজ এ স্ট্রিক্ট ফাদার। তাই তার আন্ডারে রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়ার মতো সিনিয়র প্লেয়ারদের খেলতে হবে। ফ্যানদের মনে তো অলরেডি ভয় চলে এসছে। গম্ভীর কোচ হওয়াতে আমরা এত খুশি হচ্ছি, এত এত এক্সপেকটেশন চলে আসছে, সবকিছু যেন উল্টো যেন না হয়ে যায়। যেমন ওম শান্তি ওমে শাহরুখ খানের হয়েছিল ছান সে জো টুটে কোই সপনা, সেরকম আমাদের ইন্ডিয়ান ফ্যানেদেরও যেন না অবস্থা হয় যে Gautam Gambhir আসার পর টিমের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চালু হয়ে যায়। এই ভয়টা কিন্তু অনেক ফ্যান পাচ্ছে। লোকজন বলছে যেমন গ্রেগ চ্যাপেল আর সৌরভ গাঙ্গুলির সময় টিম ইন্ডিয়ার অবস্থা হয়েছিল, সুপারস্টারদের মধ্যে ক্ল্যাশ হয়েছিল, ঠিক তেমনই হাল এই টিমেও হতে চলেছে। যদিও আমার এইসব কথাগুলোকে বেশ বাকবাস বলেই মনে হচ্ছে, কারণ Gautam Gambhir আগেও কোচিং করিয়েছেন, মেন্টর হিসেবে থেকেছেন, আগে লখনৌ টিম এবং তারপরে কেকেআর টিমের সাথে মেন্টর হিসেবে যুক্ত ছিলেন। কোনো প্লেয়ার, কোনো সাপোর্ট স্টাফ বা কারোর সাথে কোনো গন্ডগোলের কথা, কোনো গন্ডগোলের খবর কিন্তু এখনো পর্যন্ত শোনা যায়নি। এটা বলতে পারেন যে বিরাট ভাইয়ের সাথে একটা তুমুল ঝামেলা হয়েছিল, মাঠের মধ্যে একটা গরমাগরমি হয়েছিল, কিন্তু বিরাট ভাই তো এলএসজি বা কেকেআর এর প্লেয়ার ছিল না, অপোনেন্ট টিমের প্লেয়ার ছিল। আর অপোনেন্ট টিমে যেই থাকুক না কেন, যেই হোক না কেন, গৌতী ভাই কতটা অ্যাগ্রেসিভ সেটা আমরা খুব ভালো করেই জানি। সেটা যখন খেলতো তখনও দেখেছি, যখন অ্যাজ আ মেন্টার হিসেবে থেকেছেন তখনও দেখেছি। Gautam Gambhir ইন্ডিয়ার কোচ হয়েছে, তাই ইন্ডিয়ার টিম বা ইন্ডিয়ান ফ্যানেদের ভয় পাওয়ার কোনো দরকার নেই বলে আমার তো মনে হয়। ভয় তো পাবে অপোনেন্টরা, তারাই তো থরথর করে কাঁপবে যে আমাদের ডাগ আউটে গম্ভীর ভাই বসে আছে। তাই আমার মনে হয় গম্ভীর কোচ হওয়ার পর যে সমস্ত কন্ট্রোভার্সি হচ্ছে তার কোনো দরকারই নেই। আপনাদের কি মনে হয় গম্ভীর ভাই কেমন কোচ হবে? কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন, আর যদি ক্রিকেট ভালোবাসেন তাহলে চ্যানেল CricMania অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।